গতকালই আপনাদেরকে জানিয়েছিলাম কৃষ্ণনগরের প্রার্থী মধ্যে চমক আনতে চলেছে বিজেপি। সম্ভাব্য প্রার্থী আগেই বলেছিলাম হতে চলেছেন রাজা কৃষ্ণচন্দ্র পরিবারের বর্তমান রানিমা অমৃতা রায়। আমার সেই আশঙ্কা যা আপনাদের কাছে তুলে ধরেছিলাম সেটা সম্ভাব্য ক্ষেত্রে অনেকটাই বাস্তব হতে চলেছে। রানিমা ইতিমধ্যেই কৃষ্ণনগর অঞ্চলের বেশ কিছু মন্দিরে পুজো পাঠ শুরু করেছেন। আজ যেমন দেখতে পেলাম রানিমা এখানকারই এক বিখ্যাত মন্দিরে গেছেন পুজো দিতে। সেখানে তিনি পুজো দেন, কি কামনা করলেন সেটা অবশ্য আমরা এখনই বলতে পারবো না। তার কারণ রানিমাকে এই বিষয়ে প্রশ্ন করাতে তিনি কিন্তু বিষয়টিকে এখনও সম্ভাব্য স্তরেই রেখে দিয়েছেন। প্রকাশ্যে তিনি এখনও মুখ খুলতে চাইছেন না। তার কারণ হয়তো দলের থেকে তাকে এই রকমই নির্দেশ দেয়া হয়েছে। আমি আপনাদের কেন বলেছিলাম যে সম্ভাব্য কৃষ্ণনগরের প্রার্থী হতে চলেছেন রাজা কৃষ্ণচন্দ্র পরিবারের বর্তমান রানিমা অমৃতা রায়, তার একটি গুরুত্বপূর্ণ বিষয় হল রানিমার সঙ্গে এখানকার বিজেপির যিনি নেতা রয়েছেন তিনি সবসময় তার সঙ্গে ঘুরছেন। প্রতিটি মন্দিরেই প্রায় পুজো দিতে দেবার সময় তার সঙ্গে তিনি থাকছেন। এক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের কাছে যে সম্ভাব্যর কথা তুলে ধরেছি তা আগামী দিনে বাস্তব হতে চলেছে। তবে রানিমাকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি রাজনীতিতে যোগ না থাকলেও তিনি যে বাংলার আগামী দিন কিছু করতে চান সেটাই তিনি প্রকাশ করেছেন। আর এর থেকেই পরিষ্কার রানিমা সম্ভাব্য প্রার্থী, আমরা যা আশঙ্কা করেছি বাংলা অনুপের চ্যানেলে তাই হয়তো ঘটতে চলেছে। আমরা যে আশঙ্কার কথা আপনাদের কাছে জানিয়েছিলাম রাজা কৃষ্ণচন্দ্র পরিবারের একজন কেউ বিজেপির প্রার্থী হতে চলেছে, সেই আশঙ্কাই সত্যি হতে হলো আজ। শুভেন্দু অধিকারীর হাত ধরে বিজেপির পতাকা তুলে নিলেন রানিমা।
আজই সকালে পুজো দিতে গিয়ে তিনি বলেছিলেন এখনই সেই বিষয়ে কিছু বলতে চান না, কারণ দলের থেকে যে বারণ করা ছিল সেটাই তার কথা দিয়ে প্রকাশ হয়েছিল। আর তারপর যা ঘটল সেটাই বাংলা অনুপ চ্যানেলের আগে থেকেই যে আভাস আপনাদের কাছে তুলে ধরেছিলাম সেই ঘটনাই বাস্তবে পরিণত হলো। আগামী দিনে কৃষ্ণনগরে বিজেপির প্রার্থী রানিমা এবং লড়াই যে জোরদার হতে চলেছে সেটা কিন্তু আর কোনো রকম বলার দ্বিধা রইল না।
তাহলে বন্ধুরা, যে ভয়েস ওভারটা শুনলেন সেই ভয়েস ওভারটা কিন্তু আমার এক কাছের দাদা, হুগলির বাসিন্দা কিট্টুদা, তিনি একজন খুবই সিনিয়র সাংবাদিক, তিনি এই ভয়েস ওভারটা পাঠিয়েছিলেন। সেই ভয়েস ওভারটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন। তিনি একজন কাছের মানুষ আমার, সবসময়তেই আমার এই বেঙ্গলি অনুপ চ্যানেলে সহযোগিতা করেন। তো যেটা বলছিলাম যে এই রানিমা আপনাদেরকে প্রথম আমরা দেখিয়েছিলাম যে কৃষ্ণনগর রাজবাড়িতে রানিমা আসলেন এবং মন্দিরে মন্দিরে পুজো দিয়েছেন, বক্তব্য শুনিয়েছি। তিনি প্রার্থীপদ পাবেন কি পাবেন না সম্ভাবনা সব কিছুই আপনাদের দেখিয়েছি। কিন্তু গতকাল শুভেন্দু অধিকারীর হাত ধরে তিনি বিজেপিতে যোগ দিয়েছেন এবং যোগ দেওয়ার পরেই তিনি রানিমা তিনি কিন্তু মন্তব্য করেছেন, যে মন্তব্যতে ইতিমধ্যেই অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছে। কি প্রশ্ন? যে প্রার্থীপদ এখনও ঘোষণা হয়নি, তিনি এখনই কিন্তু বলে দিলেন আমি জিতবই মানুষের সহযোগিতায়। তার মানে তিনি প্রার্থী হচ্ছেন, তিনি শিওর। আমরাই আপনাদেরকে বলেছিলাম যে তিনি প্রার্থী হওয়ার সম্ভাবনা, তবে সময়ের অপেক্ষা, দিল্লি থেকে খুব কয়েক ঘন্টা মধ্যেই হয়তো আজ না হোক কাল প্রার্থী ঘোষণা হবে। পশ্চিমবঙ্গের বাকি যে প্রার্থী তালিকা, সেই তালিকার ভেতরে অমৃতা রায়ের নাম থাকবে কি থাকবে না সেটা সময় বলবে। তবে এখানে রানিমা তিনি নিজেই বলেছিলেন যে আমি জিতব অবশ্যই, এবং পাশাপাশি সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে সমজদার ইশারাই কাফি হ্যায়। তার মানে আরও বেশি সকলের কাছে পরিষ্কার হওয়া যাচ্ছে, হয়তো সম্ভবত যেটা অমৃতা রায় প্রার্থী হতে চলেছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের।
তাহলে শুনুন রানিমার ঠিক স্পেসিফিক সেই কথাটা, যে কথাটা রানিমা বিজেপি জয়েন করার পরেই বলেছিলেন, শুনে তারপরে আপনাদের সামনে আবারও আসছি।
সবাইকে নমস্কার জানাচ্ছি রাজবাড়ির তরফ থেকে। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আমার দেশবাসীর জন্যে। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এই মঞ্চে রয়েছি কেন? কারণ আমি চাই, আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরমভাবে করব আমি সেটা জানতাম না। কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, আমি যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার থাউজেন্ড পার্সেন্ট দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়। হ্যাঁ বলুন, কিছু বলবেন? আচ্ছা, তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো। আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো।
শুনলেন রানিমা কি বলল? আমাকে সাপোর্ট করুন, আমি অবশ্যই জিতে ফিরব। তাহলে মোটামুটি আপনারা পরিষ্কার হতে পারলেন এই ভিডিওর বার্তা শুনে। অবশ্যই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। Thank you. শেষে আবার কিট্টুদার ভয়েস নিয়ে আপনাদের সামনে।
ধন্যবাদ। চ্যানেলটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, এই অনুরোধ রইল আপনাদের কাছে।